Good morning friends, welcome back to our channel MRS ফ্যামিলিতে সবাইকে welcome and অনেকটা ভালোবাসা জানিয়ে আজকে দিনটা শুরু করছি। তো কেমন আছো তোমরা সবাই? আমি তো খুব ভালো আছি, আশা করি তোমরাও খুব ভালো আছো আর খুব ভালো থেকো, কারণ সবারই ভালো থাকাটা খুব জরুরি। তো এখন হচ্ছে স্নান টান করে চলে এসেছি। বাড়িতে কেউ নেই, তোমাদের দাদাভাই গেছে শাশুড়ি মাকে আনতে, মাম্মামও গেছে তার সাথে, আর আমি আছি আর মাহি আছে। তো একা একা বসে কী করবো, এখন তো কোনো কাজও নেই, তাই আর কি একবার অঙ্গনওয়াড়ি স্কুলে যাব, মাহিকে ওজন করানোর ছিল সেই জন্য। তারপরে এখন দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছি, আর ব্লগ টক করিনি, শাশুড়িমায়ের জন্য রান্না করেছি, সমস্ত কাজকর্ম সব কমপ্লিট হয়ে গেছে। মাহিকে চান করিয়ে ঘুম পাড়িয়ে এখন যাব হচ্ছে আমাদের পুরনো বাড়িতে, একটা নিমন্ত্রণ আছে আমার বৌমার সাধ, তো কাকা শ্বশুরদের বাড়ি আর কি, সেই জন্য আর কি ওখানে রেডি হয়ে যাব। তো আমার শাশুড়িমা যাবে না, তাই বললাম মাহির পাশে গিয়ে শুতে, আমরা খেয়ে দিয়ে আর কি তাড়াতাড়ি চলে আসবো। তো তোমাদের দাদাভাইয়ের আমি যাচ্ছি, আর মাম্মাম গেছে হচ্ছে মায়ের সাথে বোনদের বাড়ি, ওর ওখানে নিমন্ত্রণ আছে, তো সেই জন্য আর কি আমরা দুজন যাচ্ছি। তো চলো আমরা এখন যাই, খাওয়া দাওয়াটা করে আসি, নাহলে আবার মাহি উঠে যাবে।
তো এখন বাজে হচ্ছে 5:30 মতো, আর একটু ওই যেখানে নিমন্ত্রণ ছিল আর কি, নিমন্ত্রণ খেয়ে এসে আধ ঘন্টা মতো রেস্ট নিলাম, কারণ মাহি উঠে গিয়েছিল। তো এটা নতুন কোনো কথা নয় যে আমি শুলেই ও উঠে যাবে। তো যাই হোক, ও গেল। এখন আমার শাশুড়িমা এসছে আজকে বাড়ি, তোমরা জানো, তো গেছে ভাসুরদের বাড়ি গেছে মাহিকে নিয়ে। আর আমি এখন ছাদে গিয়েছিলাম, ওই নতুন যে গাছগুলো লাগিয়েছি ওগুলো দেখতে আর কি। তো ঠিকঠাকই আছে, জানি না কত দূর বাঁচবে তারা। তো আর দোতলায় গিয়ে জামা কাপড়গুলো নিয়ে এলাম। তো দেখো একবার কি অবস্থা, বিছানাটা কমপ্লিট হয়ে গেছে গোছানো। তোমাদের দাদাভাই শুয়েছিল বলে চাদরটা ওরকম, দেখো কি অবস্থা, দেখো যে এত ঢিপ উঁচু হয়ে আছে, এগুলো সব গোছাতে হবে, তবে এখন নয়, সন্ধেবেলায়। এই কাজটা আমার সন্ধেবেলার জন্যই থাক, এখন পারবো না। এখন আমি ঘরটা ঝাড় দেবো, তারপরে একটু বাইরে বসবো। মাইকে দুধ খাওয়ানোর আছে, ওকে তো জুস খাইয়েছি, এবার দুধ খাওয়াতে হবে। আর এগুলো সন্ধেবেলায় কাজ হবে। তো চলো।
তো এখন হচ্ছে সন্ধ্যাবেলা, আর আমি আমার কাজে লেগে পড়েছি। তোমরা তো জানোই যারা আমার ভিডিও দেখো যে আমি সন্ধ্যাবেলা হলে কাজ করি, রাতের বেলায় মাইকে ঘুম পাড়িয়ে। তো মাই এখন খেলা করছে, আর শাশুড়ি মা টিভি দেখছে, মাম্মামও বসে আছে, যেহেতু ওর পড়ার কোনো চাপ নেই, এই দুদিন হলো পরীক্ষা শেষ হয়েছে, তাই আর কি সবাই মিলে বসে টিভি দেখছে। আর মাহি খেলা করছে বলে আমি আমার কাজগুলো সেরে নিচ্ছি। তো বেশি রাত করে তো লাভ নেই, ও যখন খেলা করছে। আর দেখো একটু আগে ও পড়ে যাচ্ছিলো খাট থেকে, এতটা দুষ্টু হয়েছে না, মানে সব সময় হেঁটে হেঁটে বেড়াবে, সবে তো মাত্র পা পেয়েছে, তো মানে খালি ওই কোণা থেকে এদিকে চলে আসছে, তো পড়ে যেত একটু আগে, সেই জন্য আমি ওকে নামিয়ে দিলাম, ও খেলা করুক এবার ওর ইচ্ছে মতো, আর আমি আমার কাজগুলো করে নিই। তো দেখো খেলা করতে করতেও বদমাইশি করছে, আমার সঙ্গে দুষ্টুমি করছে, আর আমি যেখানে যাব সেখানে ও পিছু পিছু যাবে। তো এখনও চাটা কিছুই করিনি, আজকে তো মামের স্যার আসেনি, তাই একটু দেরিই করছি। আমি বললাম যে মাকে যে জামা কাপড় কটা গুছিয়ে নিই তারপরে চা করছি, কারণ চাটা খাবো, তোমরা জানো যে চা খাবো একটু বসে খাবো, কারণ ওই কাজ করতে করতে চা খেলে না ঠিক চা খাওয়াটা পোষায় না। আর দেখছো মাহি কি বদমাইশি করছে, দেখো আমি গোছাচ্ছি কষ্ট করে আর ও ফেলে দিচ্ছে। তো যাই হোক, চাটা দেখো করে নিয়ে চলে এসেছি, আর টিভি দেখছি, কি আরাম বলো তো। তো চায়ের সাথে হচ্ছে বিস্কুট আর চোখের সামনে হচ্ছে টিভি। আর ওরা দুই বোনে কেউ নেই, কারণ আজকে বোনের বাড়িতে নিমন্ত্রণ ছিল মাম্মামের, তো সেখানেই আর কি গেছে। আর বোনের বর এসেছিলো, আবার মাহিকেও নিয়ে গেল এক্ষুনি। তো সেই জন্য আমি চাটা করলাম, করে একটু বসলাম, ওরা আধ ঘন্টার মধ্যে আবার চলে আসবে, বোনের বর দিয়ে যাবে বললো, তাই আর কি নিয়ে গেল। তো আমি আর শাশুড়িমা আছি, দু কাপ চা করে নিলাম গরম গরম। আর দেখো যে ঘরের অবস্থা দেখেছো, আলনাটা সবে মাত্র গোছানো হয়েছে আর নিচটা নোংরাই আছে এখন। আর এটা হচ্ছে পরের দিন সকালে, কালকে রাতে আর ভিডিও শ্যুট করা হয়নি। তো এখন হচ্ছে ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা প্রায় হয়ে এসছে। আর এটা হচ্ছে বাঁধাকপি হবে আলু দিয়ে, ওই চচ্চড়ি টাইপের আর কি হবে, ভাজা ভাজা। আর এটা হচ্ছে সেদ্ধ ডাল করব, যেহেতু আমার ভাগ্নে আসছে নিমন্ত্রণ করতে, ওদের তো অসুখ চলছে, তো সে সেদ্ধ তরকারি খাবে, তাই আর কি তার জন্য এই কাটা বাছা হচ্ছে। তো চলো আমি আগে কেটে নিই, আর ভিডিওটা এখানেই শেষ করে দিই, কারণ নতুন একটা ভিডিও শ্যুট করতে হবে আবার। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।